পশ্চিমবাংলায় তোমরা অনেক স্টার দেখেছো, তাদের স্টারডম দেখেছো, বাট পশ্চিম বাংলায় MEGASTAR এর এরকম MEGASTARDOM তোমরা আগে কখনো দেখোনি, গ্যারেন্টি সহকারে বলতে পারি। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমি জানি, আমি অলরেডি একটা শর্টসের মাধ্যমে বলেও দিয়েছি যে ভাই মাঝরাতে আবারও শো দেওয়া হয়েছে। মানে খাদানে যেরকম রায়গঞ্জ, রায়গঞ্জে যেখানে প্রোগ্রাম করতে গেছিল দেবদা, এসভিএফ সিনেমা হল, কল্যাণী থিয়েটার, যেটার নাম কল্যাণী মুভিজ না কল্যাণী থিয়েটার, যাই হোক, সেখানে মাঝরাতে ফার্স্ট শো দেওয়া হয়েছে ধূমকেতুর, রাত্রির দুটোর সময়। খাদানেও দেওয়া হয়েছিল অনেক সকালে, তখন দেখছিলাম যে অনেক নাচানাচি চলছে খাদানের যখন সিনেমা হলে শো চলছে রাত্রি দুটোর সময়, ভাবো তো, for the first time Bangla সিনেমার ক্ষেত্রে হয়েছিল। তো আবারও সেই রায়গঞ্জের S V F cinema hall Kalyani movies, তারা ধূমকেতুকেও রাত্রি দুটোর সময় শো দিয়েছে। আর আমি ড্যাম শিওর দেখতে যাবে ভাই, মানুষ দেখতে যাবে ভাই। খাদানেই যদি ওই অবস্থা হয়, দেব শুভশ্রীকে দেখতে যাবে না ভাই? বারো বছর পর জুটি আসছে। আর নর্মালি আইনক্স সাউথ সিটি এত সকালবেলায় শো দিয়েছে, বাধ্য ওখানেই আমাকে টিকিট কাটতে হলো। আমি আর মহারাজদা প্ল্যান করলাম যে না ওখানেই যেতে হবে, আর কোনো মানে ইয়ে দেখতে পাচ্ছি না, কারণ খাদানের সময় আমরা একদিন আগে টিকিট কেটেছিলাম, ঠিক আছে, হাইল্যান্ড পার্কে। কিন্তু এ যা অবস্থা, এ যদি এখন মিস করে যায় আইনক্স সাউথ সিটিটা, মানে আইনক্স সাউথ সিটিতে নটার সময় শোটা, সৃঞ্জয় দ্বারাও কেটেছে, পৌষালী দ্বারা কেটে নিয়েছে। এবার আমরা ওয়েট করছিলাম যে একেবারে সকালের শো দেখবো, মানে সেটা যদি আটটার সময় পড়ে যায়। এবার এখনো পর্যন্ত আজকে যা আইনক্স সাউথ সিটির অবস্থা, বাধ্য হয়ে নটার শোটাই কাটতে হলো। যদি নটার show by the chance housefull হয়ে যায়, পরবর্তীকালে যদি নটার আগে কোনো শো না পড়ে, তাহলে ভাই পুরোপুরি ফেসে যাবো। ভাই ফার্স্ট ডে ফার্স্ট শোই দেখবো। যাই হোক, আমি ইয়ে ধূমকেতু দেখবো, মানে first day first show INOX South City I think first show, এবং আবার দেখবো, দুবার তো দেখার প্ল্যান রয়েছে, তো দেখা যাক কি হয়। এবং সব থেকে বড় বিষয়, ঘন্টায় না দেড় হাজার দু হাজারের কাছাকাছি টিকিট সেল হচ্ছে, তোমরা বিএমএস এ দেখতে পারবে। এখন তো ঘন্টায় আপডেটটা দিয়ে দিচ্ছে, ঘন্টায় দেখো ভাই, এটা হচ্ছে MEGASTARDOM। ধূমকেতুতেই এই করে দিচ্ছে এই অবস্থা ভাই, রঘু ডাকাতে কি হবে আমি তো এখন থেকে ভাবছি। আর ধূমকেতু রিলিজ আর রঘু ডাকাতের রিলিজের গ্যাপটা কিন্তু খুবই কম, বুঝতেই পারছো ভাই। ধূমকেতু রিলিজ হবে তার মানে দু সপ্তাহ তিন সপ্তাহ পর থেকে, দু সপ্তাহ হবে না, দু সপ্তাহের মধ্যেই তো আগস্টের শেষ হয়ে যাচ্ছে, তখন আর একটা মাস সময় থাকছে। তো ধূমকেতু রিলিজের দু সপ্তাহ আগে থেকে তো ভাই রঘু ডাকাতের প্রমোশন স্টার্ট হয়ে যাবে, তাহলে ভাবো কি হতে চলেছে। আর আজকে একটা জিনিস এতটা ভালো লাগলো, আমি এটা যদি শেয়ার না করি খুব বড় ভুল হয়ে যাবে। দেবদা আজকে একটা স্টোরি দিয়েছে, অনেকে প্রথমে মানে ভাবছিল হয়তো মানে দাদুল থেকে খিস্তি করছিল, খিস্তি গালাগালি করছিল, মানে প্রিয়া সিনেমা হলের মালিক অরিজিৎ দত্ত শো দেয়নি শো দেয়নি, কিন্তু আজকে অরিজিৎ দত্ত একটা কথা লিখেছে, just unbelievable the way advance booking of Dhumketu is going ballistic and through the roof, our very own Sam four thousand seven, ঠিক আছে, এটা দিয়েছে। এবার এটা রিটুইট করে দেবদা লিখেছে, from no show sharing to this, this will go in history.
Thank you so much. It's public demand now. Increase one more show please from fourteenth August. Waiting for a positive response. এটা আমি জানি, এটা পুরোপুরি প্রমোশনাল একটা প্ল্যান, ঠিক আছে। আর সত্যি কথা বলছি, একটা কথা তোমরা হয়তো অনেকেই জানো না, এই কথাটা আমাকে পীযূষ দাও বললো, আমার ক্লোজ দাদা, সেও দেবিয়ান, যে ইন্ডাস্ট্রিতে, এই ইন্ডাস্ট্রিতে দেবদার কোথাও গিয়ে মানে দেবদাকে যদি কেউ ওই সময়টা যদি কেউ সাপোর্ট দিয়ে থাকে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথা বলছি, ওই সময় যখন দেবদা এসছে অগ্নিশপথ করছে, কেউ যদি ভালো রকমভাবে সাপোর্ট দিয়ে থাকে তার মধ্যে অন্যতম অরিজিৎ দত্ত, দাদুলদা। দেবদার ওঠার মানে কেরিয়ারের পিক আপ টাইমে ভাই, পিক আপ টাইমে না, একেবারে যখন ইন্ডাস্ট্রির শুরু, ঠিক আছে, অগ্নিশপথের সময় থেকে দাদুলদার কিন্তু হাত রয়েছে, মানে পাশে ছিল অরিজিৎ দত্ত, কিন্তু পাশে ছিল। আজকে হয়তো অনেকেই ভাবে অরিজিৎ দত্ত কি করছে, অরিজিৎ দত্ত মানে দাদুলদা এসব কি করছে, শো কমিয়ে দিয়েছে, বাট না, প্রিয়া সিনেমা হলের মালিক হয়তো হ্যাঁ ওয়ার টুকে শো দিচ্ছে, কুলি কুলিকে শো দিচ্ছে, আমার বিশ্বাস ধূমকেতুকেই দেবে। আর খাদানের প্রিমিয়ার তো প্রিয়াতেই হয়েছিল, ধূমকেতু প্রিমিয়ারও দেখো না হয়তো প্রিয়াতেই হবে, যদিও বা প্রিমিয়ার এখনো আপাতত হচ্ছে না, হয়তো স্পেশাল শোই রাখা হবে খাদানের মতো। যাই হোক, আর এইখানে এইটার আবার মানে এই ব্যাপারটাকে স্ক্রিনশট নিয়ে শুভশ্রীদি একটা পোস্ট করেছে, সেখানে লেখা একটাই কথা, proud of you Dev, proud of you Dev, দিয়ে দেবদাকে ট্যাগ করা। আর ওটাকে আবার রিশেয়ার করে ইনস্টাতে স্টোরি দিচ্ছে দেবদা, বলছে we are team my lady superstar. কি ভালো লাগে বস, মানে সত্যি সেই দিনের পর থেকে মানে ক্রেজ কোন লেভেলে গেছে সবাই জানে, সবাই জানে, এটা আনএক্সপেক্টেড। আর এটা দেবদা শুভশ্রীদি নিজেরাও সেই স্টেজে এসে বলেছে যে আমরা আমাদের সম্পর্ক বা আমাদের যেই মানে জুটিটাকে হয়তো বাঁচিয়ে রাখতে পারিনি, ঠিক আছে, যে এফোর্টটা দেওয়া দরকার ছিল সেটা করতে পারিনি, বাট তোমরা কিন্তু সেটাকে টিকিয়ে রেখেছো। আর এই টিকিয়ে রাখার জন্যই তারা কিন্তু কামব্যাক করেছে, তারা মানে নিজেরা কামব্যাক করেছে। একজন MEGASTAR হয়ে গেল, একজন লেডি সুপারস্টার হয়ে গেল। সত্যি সেদিনকে যেরকমভাবে আমি দেখলাম, আমি তো ইভেন্টে ছিলাম, শুভশ্রীদির ফ্যান ক্লাব যেরকমভাবে নাচানাচি করছে, এরকম ফ্যান ক্লাবে এত মেম্বার আমি আজ পর্যন্ত কোনো এরকম লেডি মানে অ্যাক্ট্রেসের ফ্যান ক্লাবকে দেখিনি। রিয়েলি রিয়েলি আমি এরকম লেডি ফ্যান ক্লাব দেখিনি, মানে একজন অ্যাক্ট্রেসের ফ্যান ক্লাব, ইভেন আমি কোয়েলদিরও এরকম ফ্যান ক্লাব দেখিনি কোনো ইভেন্টে। হয়তো আছে, কোয়েলদির বিশাল একটা ফ্যান বেস রয়েছে, বাট এরকম শুভশ্রীদির ভাই পাঁচখানা বাস বাস এসছে, পাঁচখানা বাসে করে শুভশ্রীদির ফ্যান ক্লাবরা এসছে, সেখানে লেডি সুপারস্টারের হোর্ডিং ছিল, সমস্ত কিছু ছিল, ঠিক আছে। আমি এরকম ভাই ফ্যান দেখিনি কোনো অ্যাক্ট্রেসের, অ্যাক্টারদের দেখি, জিদ্দা দেবদা এদের তো দেখেই থাকি, বাট কোনো অ্যাক্ট্রেসের দেখিনি বাংলার মধ্যে, যেটা শুভশ্রীদির দেখলাম, এটা আমার ধারণাই ছিল না। আর গতকালকে একটা তো ভিডিও দেখলাম, একজন মানে শুভশ্রীদির ফ্যান, টিজি ভ্লগ বলে ফেসবুক পেজের নাম, ঠিক আছে। আমি জাস্ট মানে কি বলবো, I got emotional সত্যি। এটাকে বলা হয় লয়াল ফ্যান। সে এসেছিলো ইভেন্টে, আমি দেখেছি, তাই সে খুব নাচ করছিল, বাট আমি তাকে চিনতাম না। আমি গতকালকে ফেসবুকে দেখছি শুভশ্রীদির ওই ফ্যান শুভশ্রীদির বাড়ি গেছে, তাকে শুভশ্রীদিকে বলছে তুমি কিন্তু আমার দিদি নও, তুমি আমার বউ, আমার তুমি আমার বিয়ে না হওয়া বউ, ঠিক আছে, অবিবাহিত বউ। তো শুভশ্রীদিও দেখলাম তার সঙ্গে মিট করলো তার বাড়িতে, এত সুন্দর লাগলো। যাই হোক, খুব ভাইরাল হয়েছে ব্লগটা ফেব্রুয়ারি মাসে, বাট কালকে আমার চোখে পড়লো। এর আগে আমি তাকে দেখেছি ইভেন্টে দেখেছি ওই দিদিটাকে, বাট আমি তো রিকগনাইজ করতে পারিনি। আমি গতকালকে দেখছি, আমি বুঝতেই পেরেছিলাম সেদিনকে যেরকমভাবে নাচছিল, খুব বড় ফ্যান শুভশ্রীদি। তো সেটাই আমি গতকালকে দেখলাম। আমি ভালো লাগে এই জিনিসগুলো দেখলে, খুব ভালো লাগে। যাই হোক, দারুণ ক্রেজ, দুর্দান্ত ক্রেজ, আর কোনো কথা বলবো না, অনেক রাত্রি হয়ে গেছে ভাই, তোমরা দেখিয়ে দিয়েছো, দেশু ফ্যান্স দেখিয়ে দিয়েছে। চলো এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, take care, bye. ভালো থেকো, সুস্থ থেকো।